পুরোটা একটা স্ক্রিপ্টেড নাটক হয়েছে, যেটা আসলে তারা সবাই মিলে করেছে। আমি থাকলে তারা তাদের কাজগুলো ঠিকমতো করতে পারবে না, যেটা তারা করে এসছে। বিসিবি টাকা আছে, যেখানে বাজেট চারশো কোটি টাকা, এখানে একটা বিরাট মধু আছে, যে মধুটা নিতে চায়।
Rahid Roney সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে। আমার সঙ্গে আছেন বিসিবির সাবেক প্রেসিডেন্ট ফারুক আহমেদ। তার আরও একটি বড় পরিচয়, বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন, সাবেক চিফ সিলেক্টর ফারুক আহমেদ। আপনাকে প্রথম যে প্রশ্নটা আমি করতে চাই, আপনি কি মনে করেন that was scripted drama, no show cause?
আমার তাই মনে হয়, এখন মনে হয়, because আমি আসলে অত মানে সারা জীবন সোজা চলার চেষ্টা করেছি, আমি এত কিছু বুঝি না, বাট এখন মনে হচ্ছে যদি if I look back, পুরোটাই একটা একটা পুরোটাই একটা স্ক্রিপ্টেড নাটক হয়েছে, যেটা আসলে তারা সবাই মিলে করেছে।
অ্যান্ড সেকেন্ড যে প্রশ্নটা, ডিরেক্টরস করাপশন, এখানে অনেকেই দুই যুগের বেশি সময় ধরে আছে। What do you think যে তাদের করাপশনটাই প্রকাশ্যে আসবে, কিংবা ফারুক থাকলে করতে পারবো না, এজন্য ফারুককে সরাও?
আমার মনে হয় এটা সিঙ্গেল এজেন্ডা ছিল। আমার যে আট ডিরেক্টর যারা অনাস্থার একটা জানিয়েছে, এটা কোনো স্কোপ ছিল না, কি স্কোপ নাই, বাট কনস্টিটিউশনে কিন্তু এটাই তারা করেছে আসলে, এবং এটা কোনো নিয়ম কানুনের তোয়াক্কা না করেই করেছে। এবং আপনি যেটা ঠিকই বলেছেন, যেটা পুরোপুরি ছিল হলে গিয়ে মাইনাস ফারুক ক্রিকেট বোর্ড, কেননা যেই কাজগুলো তারা খুব স্বাচ্ছন্দ্য করতে পারছিলেন আগে করেছেন, দুই যুগ, আপনি বলেছেন এক যুগ, যারা আছে যারা হয়তো বা আরও আট দুই টার্ম, তো তারা যেই কাজগুলো করতে আমি শুরু করেছিলাম যেগুলো, অ্যান্ড স্পেশালি এটা সবচেয়ে গতি পেয়েছে যখন দুদক ঢুকেছে। যদিও দুদক আমি ঢুকাইনি, কিন্তু দুদককে সহযোগিতা করতে বলেছিলাম। এই সবগুলো মনে হয় আমার জন্য কাল হয়েছে। তারা চেয়েছে যে আমি থাকলে, আপনি যেটা আপনার কোশ্চেনই আছে যে আমি থাকলে তারা তাদের কাজগুলো ঠিকমতো করতে পারবে না, যেটা তারা করে এসছে, এটা একটা বিরাট কারণ আমার মনে এখান থেকে।
বাংলাদেশে সবচেয়ে বেশি মধু পাওয়া যায় সুন্দরবনে, কিন্তু অনেকে বলে থাকে সেটা এখন বিসিবিতে। সো কি এমন মধু আছে বিসিবিতে যে কোনো ডিরেক্টর দুই যুগের বেশি সময় ধরে আছে, যাচ্ছে না? সো অ্যাজ you said যে লুক্রেটিভ কোনো কিছু রাখতে চাই না আমি, সো কি আছে বিসিবিতে?
বিসিবি টাকা আছে, যেখানে বাজেট চারশো কোটি টাকা, আপনার লজিস্টিক্স কমিটির বাজেট প্রায় তিরিশ কোটি টাকা, গেম ডেভেলপমেন্টের বিশ কোটি টাকা, দুইটার কমিটির পঞ্চাশ কোটি। সো আপনি জানেন যে আপনার কত টিম, যদি ছোট্ট উদাহরণ দিই আপনাকে, এখানে আপনার প্রতিটা টিম আসে, এই যে emerging team, New Zealand A team, মেয়েদের টিম, মেয়েদের ইমার্জিং টিম, এগুলো কিন্তু খরচ কিন্তু একই রকম, তিন চার পাঁচ কোটি টাকা। সো এখানে একটা বিরাট মধু আছে, যে মধুটা নিতে চায়। সো এই মধুটাতেই মনে হয় মনে করেছে যে আমি যতদিন থাকবো যেহেতু কাজ ঠিকমতো করতে পারছিলাম না, যদি বাট এক সময় তো কাজ করতে পারবো আমি, সো ওইটার জন্য আসলে মনে হয় যে আমার চারিদিক থেকে তারা সব চেষ্টা করেছে। বাট আমি আশা করি যদি কেউ খারাপ কাজ করে থাকে তা সে ধরা পড়বেই, এটা আজকে হোক কালকে হোক আরও পরে হোক।